আমি আপনাদের কিছুদিন ধরে বলে আসছি যে আপার প্রাইমারির নতুন নিয়োগের জন্যে কিন্তু রাজ্য সরকার চিন্তাভাবনা শুরু করেছে যে কত দ্রুত তারা আপার প্রাইমারির নতুন বিজ্ঞাপন দিয়ে দিতে পারে এই দু হাজার পঁচিশে, এবং তার একটা কড়া ডোজ দিয়েছে বিচারপতি সৌগত ভট্টাচার্য, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। তিনি পরিষ্কার করে প্রশ্ন তুলেছেন যে যারা মামলা করেছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রশ্ন তুলেছে, NCTE গাইডলাইন অনুযায়ী যখন প্রতি বছর upper primary tet নেওয়ার কথা, তাহলে আপনারা নিচ্ছেন না কেন? তার উত্তরে স্কুল সার্ভিস কমিশনের বিচার যে অ্যাডভোকেট ছিলেন তিনি কি বললেন যে দু হাজার পনেরো সালে হুজুর টেট নেওয়া হয়েছিল, তার ভিত্তিতে দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং সেই নিয়োগ প্রক্রিয়া এখনও চলছে। তখন বিচার মাননীয় বিচারপতি বললেন যে নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের দিকে, আর কোনো কেস নেই, সুপ্রিম কোর্টেরও শেষ অর্ডার কোনো কেস নেই, তাহলে কেন আপনারা নিয়োগ নেবেন না, নিয়োগ করবেন না, বা কেন নিয়োগ করছেন না, নিয়োগ বিজ্ঞপ্তি কবে দেবেন সেটা, বা কিভাবে দেবেন, বা কেন দিচ্ছেন না, এর উপরেই প্রশ্ন ছোড়েন। এবং শুধু প্রশ্ন ছুঁড়ে দেননি, সেই সঙ্গে সঙ্গেই তিনি বলে দিয়েছেন চার সপ্তাহের মধ্যে এফিডেভিট করে কোর্টের কাছে জমা দিতে হবে। কেন এই আপার প্রাইমারি NCTE নিয়ম অনুযায়ী বছর বছর নিয়োগ করছে না? এবং এতে সমস্ত যারা চাকরির পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে একটু আশার আলো জুটেছে। দেখুন, যারাই বলছেন যে কোনো রকমের পরীক্ষা নিরীক্ষা হবে না, তাদের জন্য ভিডিও নয়। যারা আশায় আছেন যে অন্ততপক্ষে হয়তোবা কিছুদিনের মধ্যে মামলা পাবলা মিটে গেলেই সরকার সামনে ভোট, তাই কিছু একটা দিতে পারে। যেমন বললাম, প্রাইমারির বহুদিন পর মিটে গেল, প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার মুখে, যদিও মামলা হয়েছে, আপার প্রাইমারি শেষ। সুতরাং সবাইকে সন্তুষ্ট করার জন্য অন্তত পক্ষে আপার প্রাইমারিটা বিজ্ঞপ্তি দিতে পারে, কারণ এতে বিএড ছেলেমেয়েরা যারা আছে, বিএড ডিগ্রিধারী যারা আছেন, তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারে। তাহলে চার সপ্তাহ এক সপ্তাহ কেটে গেল, আর তিন সপ্তাহ পরে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো এবং এফিডেভিট রাজ্য সরকার কি এফিডেভিট দিয়েছে সেটা আমি জানতে পারবো, তখনই হচ্ছে কে বুঝতে আমি বুঝতে পারবো বা বলতে পারবো আপনাদের। কিন্তু এটা ঠিক যে রাজ্য সরকার জানে সামনে ভোট আছে এবং এই দু হাজার পঁচিশে যেমন জুন জুলাইয়ে প্রাইমারির বিজ্ঞপ্তি দেওয়া হবে বলে প্রকাশ করে দিয়েছেন, এবং আপার প্রাইমারিও ঠিক সময় মতো দিতে বাধ্য, কারণ রাজ্য সরকার পুরো NCTE নিয়ম বাতিল NCTE নিয়ম মানছে না, কারণ এখন আর কোনো আইনি জটলা নেই, জট নেই। বিচারপতি, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য সেটাই জানতে চেয়েছে।